আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি অনেকদিন পরে একটা নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে ফোনে custom rom install করে এটা ডিরেক্টলি দেখাবো। তো ভিডিওর শুরুতেই বলে নেই যে custom rom নিয়ে কিন্তু অলরেডি আমার দুইটা ভিডিও আছে, সেই ভিডিও দুটো যদি না দেখে থাকেন তাহলে দেখে আসেন, তাহলে হচ্ছে এটা নিয়ে একটা আরো ডিটেল একটা আইডিয়া পাবেন আর কি। আর custom rom install করার আসলে কোনো ইউনিভার্সাল নিয়ম নাই যে এই একটা নিয়ম ফলো করে আপনি প্রত্যেকটা ফোনে custom rom install করতে পারবেন। যেহেতু হচ্ছে এক একটা ডিভাইসের এক এক রকম সিস্টেম থাকে, বুটলোডার আনলক করা, তারপর অন্যান্য প্রসেসের। তবে কিছু স্টেপ আছে যে স্টেপগুলো যদি আপনি ঠিকভাবে ফলো করেন তাহলে আপনি যে কোনো ফোনেই এই টেকনিকগুলো ইউজ করে custom rom install করতে পারবেন। আপনারা দেখছেন Ashfaq Nasif Tech, সাথে আছে Ashfaq Nasif অভিনন্দন। এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে custom rom install করার একদম প্রত্যেকটা স্টেপ বুঝিয়ে দেবো ভালোভাবে। তো আমরা যদি সরাসরি ভিডিওতে চলে যাই, ফার্স্ট স্টেপ যেটা সেটা হচ্ছে আপনার ফোনের বুট লোডার যেটা সেটাকে আনলক করতে হবে। এখন এক এক ফোনের বুট লোডার হচ্ছে এক একভাবে আনলক করে। বিভিন্ন ব্র্যান্ডের ডিভাইসের বুট লোডার আনলকিং অলরেডি অফ হয়ে গিয়েছে। শাওমির অনেক ডিভাইসে এখন আর বুট লোডার আনলক করা যায় না। বাট আপনি যদি বুট লোডার আনলক করতে চান, সবচেয়ে বেস্ট মেথড যেটা হবে সেটা হচ্ছে আপনি আপনার ফোনের নামটা লিখে ইউটিউবে যদি সার্চ করেন তাহলে দেখবেন যে একদম টিউটোরিয়াল যদি অ্যাভেলেবেল থাকে বা পসিবল হয় আনলক করা, তাহলে আপনি টিউটোরিয়াল পেয়ে যাবেন। শাওমি ফোনের কিভাবে বুট লোডার আনলক করতে হয় সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সেকেন্ড যে স্টেপটা সেটা হচ্ছে একটা custom rom চুজ করা। এটা অনেকটাই কনফিউজিং একটা ব্যাপার, কারণ প্রচুর আসলে ফ্রিতে ওপেন সোর্স যেহেতু এগুলো ফ্রিতে custom rom অ্যাভেলেবেল আছে এবং এটা অনেক হিউজ একটা কমিউনিটি, অনেকেই হচ্ছে custom rom ইউজ করে, বিভিন্ন ডেভেলপাররা এগুলো ডেভেলপ করছে থার্ড পার্টি বিভিন্ন custom rom. সবচেয়ে বেস্ট হয় আপনি আপনার ফোনটা নিয়ে একটু রিসার্চ করেন, আপনার ফোনটার মডেল লিখে গুগলে সার্চ করেন বা টেলিগ্রামে সার্চ করেন, চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করতে পারেন যে কোন রোমটা আপনার জন্য বেস্ট। বা সবচেয়ে ভালো হয় যে জিনিসটা আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনার টেলিগ্রামে বিভিন্ন গ্রুপ থাকে বিভিন্ন ফোনের, প্লাস হচ্ছে আপনি ওই যে ইউটিউবে যদি সার্চ করেন আপনার ফোন দিয়ে, তাহলে হচ্ছে আপনি কোন কোন custom rom অ্যাভেলেবেল এবং কোনটা আপনার ফোনের জন্য বেস্ট সেটা আপনি পেয়ে যাবেন। তিন নাম্বার স্টেপটা হচ্ছে ফোনের সমস্ত ডেটা, ছবি, মিডিয়া যা যা আছে, কন্ট্যাক্ট ব্যাকআপ, হোয়াটসঅ্যাপের মিডিয়া, সবকিছু কিন্তু ব্যাকআপ নিয়ে রাখতে হবে। কারণ custom rom install করা হচ্ছে, ফোনটা একদম রিসেট হয়ে যাবে, সব চলে যাবে। তো এগুলো অবশ্যই আপনি পিসিতে বা অন্য কোনো ফোনে আগেই ব্যাকআপ নিয়ে রাখবেন। চার নাম্বার স্টেপটা হচ্ছে নেসেসারি ফাইলগুলো ডাউনলোড করা। সাধারণত আমাদেরকে চার ধরনের ফাইল ডাউনলোড করতে হয় custom rom install করার ক্ষেত্রে। একটা হচ্ছে কাস্টম রোমের যে মেইন ফাইলটা, রোমের ফাইলটা সেটা। দ্বিতীয় হচ্ছে আপনার রিকভারি ফাইল, মানে আপনি রিকভারিটা ইনস্টল করে যেখান থেকে কাস্টম রোমটা ইনস্টল করবেন সেটার ফাইল। তিন নাম্বারটা হচ্ছে ফার্মওয়্যার ফাইল। বিভিন্ন ব্র্যান্ডের আলাদা আলাদা ওয়েবসাইট থাকে, অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে ফার্মওয়্যার ফাইলগুলো পাওয়া যায়। আমি সব ধরনের এসেনশিয়াল লিঙ্ক চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে। এবং ফাইনালি হচ্ছে আমাদের 4 নাম্বার প্ল্যাটফর্ম টুলস। একটু কমপ্লিকেটেড লাগতে পারে, আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর পরের পার্টেই যে কিভাবে ইনস্টল করে, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো এতক্ষণ আমি আসলে জাস্ট প্রাইমারি প্রসেসগুলো একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এবার আমি আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে custom rom install করতে হয়। তো প্রয়োজন হবে হচ্ছে আপনার একটা পিসি বা একটা ল্যাপটপ এবং হচ্ছে ইন্টারনেট কানেকশন। আপনার নিজের পিসি না থাকলে, অনেকে হয়তো পিসি ইউজ করেন না, আপনার ফ্রেন্ডের পিসি দিয়ে করতে পারবেন বা যে কোনো পিসি। একটা ওয়ার্কিং পিসি লাগবে এবং একটা ভালো ইউএসবি কেবল লাগবে, তারপর হচ্ছে আপনি প্রসেসটা শুরু করতে পারবেন। তো সরাসরি এখন আমরা দেখবো যে কিভাবে রোমটা ইনস্টল করে। চলেন।
অলরাইট, তো আমাদের প্রথমে যে কাজগুলো ছিল আমি ভিডিওতে মেনশন করলাম যে বুটলোডার আনলক করা এবং ফোনের সবকিছু ব্যাকআপ নেওয়া। এই কাজগুলো আমাদের শেষ হওয়ার পরে আমাদেরকে মেইনলি চারটা ফাইল ডাউনলোড করতে হবে। একটু ক্লিয়ারলি বুঝে নেন। প্রথমত হচ্ছে একটা ফার্মওয়্যার ফাইল, যেটা হচ্ছে আমাদের যেমন Xiaomi phone হলে MIUI যে ফার্মওয়্যার ফাইলটা সেটা। পরবর্তীতে আমাদের যে ফাইলটা সেটা হচ্ছে রোমের ফাইল, custom রোমের যে ফাইলটা সেই মেইন ফাইলটা। এবং আরেকটা ফাইল হচ্ছে আমাদের রিকভারি ফাইল, যে রিকভারি থেকেই হচ্ছে আমরা custom রোমটা ইনস্টল করব। এবং ফাইনালি হচ্ছে আমাদের উইন্ডোজের যে প্ল্যাটফর্ম টুলসটা আছে অ্যান্ড্রয়েডের সেটা। এই চারটা ফাইল আপনাদেরকে ডাউনলোড করতে হবে প্রপারলি। এবং পরবর্তীতে আমরা যেটা করব, এই যে আমার phone Redmi Note 10 Pro Max, এটার মধ্যে এখন আমি ইনস্টল করব কাস্টম রোমটা। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে ব্যাক কভারটা খুলে নিতে, কারণ সাধারণত রোম টাইপের এরকম কিছু ফ্ল্যাশ করার সময় ফোন একটু হিট জেনারেট হয়। এবং আপনি ট্রাই করবেন যে আপনার রুমে যদি ফ্যান থাকে বা এসি থাকে সেটা অন করে তারপরে এই কাজগুলো করার জন্য। তো এটা ফোনে আমার 50%-এর উপরে চার্জ আছে, আপনারা চেষ্টা করবেন এরকম চার্জ রাখতে। তো এখন আমি আপনাদেরকে সরাসরি প্রসেসটা দেখাবো। তো ফার্স্টে আমাদের পিসিতে একটু কাজ করে নিতে হবে। দেখেন আমি প্রথমে যেটা করব, প্ল্যাটফর্ম টুলস এটাকে আমি এখান থেকে এক্সট্রাক্ট হেয়ারে দিব এবং এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। এবং এইগুলো এক্সট্রাক্ট হওয়ার পরে আমাদেরকে এই যে তিনটা ফাইল, এই তিনটা ফাইলকে আমাদের এখান থেকে কপি করে, বা আপনি চাইলে কাট করতে পারেন, আমি এখান থেকে কাট করছি। কাট করে আমাদের প্ল্যাটফর্ম টুলসের মধ্যে এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পরে এখানে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, এই যে রিকভারি ফাইলটা এটাকে আপনাদেরকে এখান থেকে ওপেন করতে হবে। আপনারা উইন্ডোজ সফটওয়্যারটা ইউজ করতে পারেন, না থাকলে ইনস্টল করে নেবেন। এবং এখান থেকে এটাকে ওপেন করার পর জাস্ট রিকভারির যে ফাইলটা সেটাকে আপনারা এখান থেকে এখানে দিয়ে দিবেন। তো আমাদের প্ল্যাটফর্ম টুলসের মধ্যে যে প্রিপারেশনগুলো নেওয়ার দরকার ছিল এই ফোল্ডারের মধ্যে সেগুলো হয়ে গেছে। তো এখন আমরা আবার ফোনে ফিরে যাই। এখন আমরা যেটা করব, আমাদের ফোনটাকে প্রথমে পাওয়ার অফ করে নিব। আমি এখান থেকে আমার ফোনটাকে সুইচ অফ করে নিলাম। এবং আমি আরেকবার বলে নিচ্ছি, আপনার যত ডাটা আছে প্রত্যেকটা জিনিস কিন্তু ব্যাকআপ নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু ইরেজ হয়ে যাবে। তো আমার ফোন এখন কিন্তু সুইচ অফ অবস্থায় আছে। তো এখন আমরা যেটা করব, ফোনের পাওয়ার ডাউন বাটন এবং হচ্ছে আপনার পাওয়ার বাটন এই দুইটাকে একসাথে প্রেস করে রাখবেন। এবং এটা অনেক সময় একটু সময় বেশি নেয় বা অনেক সময় হয় না একবারে। এই যে ফাস্ট বুট মোড, এটাকে আমাদের আসতে হবে। এরপর আমরা একটা ভালো ইউএসবি কেবল নিব এবং আমরা একটু মেক শিওর হব যে ইউএসবি কেবলটা যেন ভালো থাকে এবং <clears throat> যে কানেকশনটা মানে ইউএসবি পোর্ট যেটা সেটা যেন ঠিক থাকে, কারণ এই রোম ফ্ল্যাশ করার মাঝে যদি বাই এনি চান্স ডিসকানেক্ট হয়ে যায় তাহলে কিন্তু ফোন ব্রিক হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। তো এখন আমরা যেটা করব, আমরা এখান থেকে চলে যাব হচ্ছে, আমরা এখান থেকে সিএমডি লিখবো এবং সিএমডি লিখে আমরা এই যে ফোল্ডারের উপর থেকে সিএমডি লিখে আমরা এখান থেকে এন্টার প্রেস করব। এবং এখন আমরা ফোনটাকে আমাদের ল্যাপটপ বা পিসির যে ইউএসবি কানেকশন আছে সেখানে আমরা এখান থেকে কানেক্ট করব। তো আমি এখান থেকে আমার ল্যাপটপটাকে কানেক্ট করছি, আমার পিসিটা ফোনের সাথে ল্যাপটপটা কানেক্ট করছি। তো আমরা একটু শিওর হওয়ার জন্য এখান থেকে দিব। আমাদের এখন কমান্ড প্রম্পটের মাধ্যমে বেসিক্যালি আমাদের রোমটাকে ইনস্টল করতে হবে। এখানে একটু কেয়ারফুলি খেয়াল করেন। প্রথমত আমরা একটু মেক শিওর হব যে আমাদের ফোনটা আমাদের পিসির সাথে কানেক্টেড আছে কিনা। তো আমি এখান থেকে সার্চ লিখবো হচ্ছে ফাস্ট বুট ডিভাইসেস। এখানে যদি এই যে দেখেন একটা ডিভাইসের কিন্তু আইডি এখানে চলে এসেছে, that means আমাদের কিন্তু ফোনটা আমাদের ল্যাপটপের সাথে প্রপারলি কানেক্টেড আছে। তো এখন আমাদেরকে প্রথমেই যে ফার্স্ট স্টেপে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের রিকভারিটাকে আমাদের ফোনে ইনস্টল করতে হবে। তো আমাদের এখানে কিছু কমান্ড লিখতে হবে। আমি এখানে লিখবো fast boot space flash space recovery. এটা লেখার পরে আপনারা আরেকটা স্পেস দিবেন, একটু ভালো করে কমান্ডগুলো লিখবেন, আদারওয়াইজ কিন্তু কাজ করবে না। আমি fast boot space flash space recovery লিখে আরেকটা স্পেস দিয়ে আমি আমাদের যে রিকভারি ফাইলটা আছে অরেঞ্জ বক্সে সেটা আমি এখান থেকে এন্টার দিলাম এবং আমাদের ফোনে রিকভারিটা হচ্ছে 5 থেকে 6 সেকেন্ডের মধ্যে ইনস্টল হয়ে যাবে। রিকভারি ইনস্টলেশন শেষ। তো এখন দেখেন আমাদের আরো প্রম্পট লিখতে হবে। এবার আমরা যেটা করব, এই রিকভারিতে আমরা ফোনটাকে রিবুট করব। তো আমরা এখান থেকে আবারও সার্চ করব, টাইপ করব fast boot space boot space. আপনারা এখান থেকে ক্লিয়ারলি দেখেন। এবার আমরা আরেকবার রিকভারি ফাইলটাকে এখানে দিয়ে আমরা এখান থেকে এন্টার প্রেস করব। তো আমাদের ফোনটা কিন্তু এখন রিকভারিতে বুট হয়ে গেল। এখন আমাদের এখানে কিছু কাজ আছে। আমরা প্রথমে যেটা করব, এখান থেকে একটা রিসাইকেল বিন টাইপের একটা আইকন আছে, এখানে যাব এবং এখান থেকে আমরা ওয়াইপ থেকে ডালভিক ক্যাশ, তারপরে হচ্ছে আপনার মেটাডাটা ডেটা, এই আমি আরেকবার দেখাচ্ছি, ডালভিক ক্যাশ মেটাডাটা ডেটা, এই চারটা জিনিস আপনাদেরকে ই করতে হবে, ওয়াইপ করে দিতে হবে। এবং এখান থেকে যাওয়ার পরে আমাদের এখান থেকে ব্যাক করতে হবে এবং আমরা এখান থেকে দিব হচ্ছে ফরম্যাট ডেটাতে আমরা এখান থেকে দিব ইয়েস, আমরা এখান থেকে টিক মার্ক দিব। আমাদের ডেটাটা ফরম্যাট হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে ব্যাক করব এবং আমরা এখান থেকে চলে যাব এই যে একদম লাস্টে এখানে 3 ডটের মতো আছে, এখানে যাওয়ার পর আমরা দিব এডিবি অ্যান্ড সাইড লোড। আমরা এই দুইটাকে সিলেক্ট করে দিব আবারও, ওয়াইপ ডেলভিক ক্যাশ আর হচ্ছে ওয়াইপ ক্যাশ, এই দুইটাকে সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে দিয়ে দিব। এখন আমাদের সাইড লোড মোডে চলে আসবে। এখন আমাদেরকে দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে আমাদের ফার্মওয়্যারটাকে ইনস্টল করা এবং সেকেন্ডলি হচ্ছে আমাদের custom rom সেটাকে। তো আমরা দুইটা জিনিস ফ্ল্যাশ করব। প্রথমত আমরা দেখেন পিসিতে ADB space side load space দিয়ে আমরা এই যে আমাদের ফার্মওয়্যার ফাইলটা একটু ভালো মতো দেখেন, এটাকে আমরা এখানে ড্র্যাগ করে দিলাম এবং আমরা এন্টার দিলে আমাদের যে ফার্মওয়্যারটা সেটা এখান থেকে ইনস্টল হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি, একটু সময় লাগতে পারে, 1 মিনিটের বেশি লাগার কথা না।
আমাদের ফার্মওয়্যার ইনস্টলেশন কিন্তু ডান। আমরা এখন আবারও দেখেন ফোনটা একটু খেয়াল করেন, আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করে আমরা আবারও চলে যাব এডিবি সাইড লোডে এবং এই দুইটা সিলেক্টেড থাকা অবস্থায় আমরা এটাকে দিয়ে দেবো এভাবে। এখন আমাদের আবার সাইড লোড মোডে চলে এসেছে। এইবার ফাইনালি আমরা আমাদের রোমটাকে ফ্ল্যাশ করব। আপনারা দেখেন আমি আবারও কমান্ডটা লিখছি ADB space side load space space হচ্ছে আমাদের এই যে মিস্টওএস এর এই রোমটা ইনস্টল করবো, এটাকে আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি যদি এন্টার প্রেস করি, ফোনে দেখেন এখানে কিন্তু আমাদের রোমের ইনস্টলেশনটা ডান হয়ে গিয়েছে। তো আপনাদেরকে এখানে একটু ওয়েট করতে হবে, সাধারণত 5 থেকে 7 মিনিট সময় লাগে, একটু কম বেশি লাগতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2%, তবে চিন্তার কোনো কারণ নেই, এটা 100% কমপ্লিট হবে না, এটা 48% কমপ্লিট হওয়ার পরে আমাদের রোম ইনস্টলেশন ডান হয়ে যাবে। অলরাইট, আমাদের রোম ইনস্টলেশন ডান বলতে গেলে আমাদের সব কাজই শেষ। এবার দেখেন আমরা লাস্টে একটা কাজ করব, আমরা ইউএসবিটাকে ডিটাচ করে ফেলি পিসি থেকে। আমরা এখান থেকে ব্যাক করব, ব্যাক করে আমরা এখান থেকে আবারও ফরম্যাট ডেটাতে যেয়ে আমরা লাস্ট একবার আমাদের ডেটাটা ফরম্যাট করে দিব। তো এখন আমাদের সব কাজ শেষ। এখন আমরা জাস্ট এখান থেকে আমাদের রিবুটে যেয়ে সিস্টেমে দিলে আমাদের যদি সব কাজ ঠিকঠাক মতো হয়ে থাকে তাহলে আমাদের রোমটা যেটা সেটা বুট হওয়া শুরু করবে। তো দেখেন আমি custom ROM installation complete করে ফেললাম। আমার ফোনে এখন এটার যদি বুট স্ক্রিনটা আসে তাহলে বুঝবো যে আমাদের প্রত্যেকটা প্রসেস সাকসেসফুল। তো দেখেন আমাদের কিন্তু বুট অ্যানিমেশন চলে এসেছে এবং এখানে সাধারণত ফার্স্ট টাইম বুট হওয়ার ক্ষেত্রে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটেরও বেশি কোন রোম ইউজ করছেন ডিপেন্ড করে, সময় লাগে। তো আপনারা একটু সময় নিয়ে পরবর্তীতে আপনারা ভেতর থেকে সেট আপ করে নিতে পারবেন। তো বেসিক্যালি যেটা আপনারা দেখলেন যে আমি যে স্টেপগুলো দেখালাম এই প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনারা যে কোনো custom rom install করতে পারবেন। আপনি যদি অন্য কোনো রোম ইনস্টল করতে চান বা অন্য কোনো ডিভাইস, সেগুলো কিন্তু আমি আগে একদম ক্লিয়ারলি বলে দিয়েছি। বেসিক্যালি এই প্রসেসটা একটু কমপ্লিকেটেড লাগতে পারে অনেকের কাছে, বাট মেইনলি যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি যদি প্রত্যেকটা স্টেপ ঠিকমতো করতে পারেন তাহলে আসলে এখানে ভুল হওয়ার সম্ভাবনা বা রোম ফ্লাশ হওয়ার পসিবিলিটি একদমই নেই। তো প্রত্যেকটা প্রসেস আপনারা ভালো মতো ফলো করেন যেভাবে দেখালাম, এটা একদম অ্যাকুরেট মেথড, তাহলে হচ্ছে আপনারা একদম সাকসেসফুলি রোমটা ইনস্টল করতে পারবেন।